আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। কম বেশি বারো মাসই বাজারে থাকে বেগুন। তবে বেগুন যখন বেগুনি হয়ে ইফতারে সামিল হয় তখন এর কদর যেমন বাড়ে, দামও তেমন বাড়ে। তবে শুধু বেগুনই কেন, ভর্তা, ভাজি কিংবা ঝোলেও বেগুন অত্যন্ত জনপ্রিয়। শুধু স্বাদের কারণে নয়, বেগুন শরীরের পুষ্টি পূরণের প্রয়োজনীয় সবজি হিসেবে বিবেচিত। বেশিরভাগ মানুষই মনে করেন বেগুনে কোনো পুষ্টিগুণ নেই, আছে শুধু অ্যালার্জির ঝামেলা। আসলে কি তাই? আয়ুর্বেদ শাস্ত্র ও পুষ্টিবিদরা বেগুন নিয়ে কি বলেছেন, আজকে আমরা সেগুলোই জানব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। বেগুনের ইংরেজি প্রতিশব্দ eggplant. এগ বা ডিমের মতোই নানা পুষ্টিগুণে সমৃদ্ধ এই সবজিটি। নাম বেগুন হলেও গুণের যেন কোনো কমতি নেই এই সবজিটির। বেগুন ভাজা বা যে কোনো তরকারিতে কিংবা মাছ রান্না করতে অত্যন্ত প্রয়োজনীয় এই সবজিটির। এটি রান্না করা তরকারিকে আরও সুস্বাদু করে তোলে। যদি অ্যালার্জির সমস্যা না থাকে তবে প্রতিদিনই ডায়েটে রাখতে পারেন এই সবজি। কেননা আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে বিভিন্ন রোগ নিরাময়ে কাজ করে বেগুন। যেমন নিয়মিত ডায়েটে বেগুন থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এছাড়া এই গাছের শিকড় কাজে লাগে হাঁপানি রোগের চিকিৎসায়। যাদের ডায়াবেটিস নেই তারা রক্তের কোলেস্টেরল এবং শর্করার মাত্রা ঠিক রাখতে এই সবজিটি প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারেন। বেগুনে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম ও ফাইবার, এছাড়াও রয়েছে ভিটামিন এ এবং সি। আপনার শরীরের কোষ ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচতে কিংবা ওজন কমাতে ডায়েটে অবশ্যই রাখতে পারেন বেগুন। এতে ক্যালোরির পরিমাণ অনেক কম, তাই এই খাবার হজম হতে দেরি হয়। হজম হতে দেরি হওয়ার কারণে ক্ষুধা কম হয়। শরীরকে ফিট রাখতেও তাই প্রতিদিন খেতে পারেন বেগুন। নিয়মিত বেগুন খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। চোখ, দাঁত, হাড়ের সুরক্ষায়, ক্ষতস্থান শুকাতে ও মুখের ঘা প্রতিরোধ করতে কিংবা রক্তশূন্যতা এবং অনিদ্রা দূর করতেও বেগুন একটি আদর্শ খাবার। একশো গ্রাম বেগুনে বিয়াল্লিশ কিলো ক্যালোরি শক্তি রয়েছে। প্রোটিন ও ক্যালসিয়ামের ভালো উৎস বেগুন। এছাড়াও বেগুন থেকে স্বল্প পরিমাণ vitamin, mineral, iron, fibre, magnesium, copper এবং পটাশিয়ামও পাওয়া যায়। বেগুনের ফ্লাভোনয়েডস হার্টের রোগীদের বিরুদ্ধে প্রতিরোধের ব্যবস্থা গড়ে তোলে।
এতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড শরীরের খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। অ্যান্থোসায়ানিন ও ক্লোরোজেনিক অ্যাসিড শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। তাই যাদের অ্যালার্জি বা ব্রণের সমস্যা নেই তারা নিয়মিত ডায়েট লিস্টে বেগুন রাখতে পারেন। তবে মনে রাখতে হবে, বেগুনের সকল পুষ্টিগুণ পেতে তরকারি, ভাজা কিংবা রান্না না করে ভর্তা হিসেবে খাওয়া বেশি জরুরি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। খাদ্য ও পুষ্টিগুণ সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।